কুচ কুচ হোতা হে সিনেমাতে শাহরুখ খানের বিপরীতে দেখা গিয়েছিল রানি মুখার্জিকে। এই জুটির প্রায় সবগুলো ছবি হিট হয়েছিল। তাদেরকে সর্বশেষ দেখা গেছে কাভি আলবিদা না কেহনা ছবিতে। এরপর আর তাদেরকে একসঙ্গে দেখা যায়নি। তবে উনিশ বছর পর আবারও একসঙ্গে বড় পর্দায় আসছেন এই জুটি। রেড চিলিজ এবং মারফ্লিক্স প্রযোজিত কিং সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন শাহরুখ খান এবং দীপিকা পাড়ুকোন। ছবিতে এবার নতুন চমক হিসেবে থাকছেন rani mukherjee. যদিও এই সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করবেন তিনি, তবে চরিত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। শোনা গেছে কিং সিনেমায় সুহানা খানের মায়ের চরিত্রে অভিনয় করবেন rani mukherjee. সূত্র অনুযায়ী আরও জানা গেছে, এই সিনেমার জন্য রানীকে মাত্র পাঁচ দিন শুটিং করতে হবে। তবে এটি হতে চলেছে একটি দীর্ঘ ক্যামিও চরিত্র। সিনেমার স্ক্রিপ্ট শোনা মাত্রই রাজি হয়ে গিয়েছিলেন রানী। আগামী বিশে মে থেকে সিনেমাটির শুটিং শুরু হবে। দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে সিনেমাটি মুক্তি পাবে।